ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক পরে এমপি হয়েছে পরে দলের জাতীয় পর্যায়ে উঠেছিলেন শেখ হাসিনার কারণে কারণ তিনি দেশের পক্ষে অবস্থান নিয়েছিলেন তিনি দেশের জন্য অবস্থান নিয়েছিলেন তিনি টিপাই মোট বাদে লং মার্চ করে এসে প্রতিবাদ জানিয়েছিলেন মানুষ বলে এই কারণেই তাকে পৃথিবীতে তাকে নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে এছাড়াও এখানে কত যুবদল দল ছাত্র দলের ছেলে ক্রস ফায়ারের শিকার হয়েছেন গুমের শিকার হয়েছেন তার কোনো ইয়াতা নেই এই ভয়ঙ্কর মানবতাহীন কাজ করেছেন সাড়ে পনেরো বছর শেখ হাসিনা আমরা আন্দোলন সংগ্রামে তারপরও রাজপথ থেকে শুনে যাইনি আমরা জানি বুলেট আমাদেরকে ধাক্কা বাড়বে আমরা জানি এখানে ভয়ঙ্কর নির্যাতন নেমে আসবে আমাদেরকে দিনের পর দিন রিমান্ডে রাখা হয়েছে তারপরেও গণতন্ত্রের প্রশ্নে মানুষের কণ্ঠের স্বাধীনতার প্রশ্নে মানুষের চলাচলের প্রশ্নে এবং এই দেশটিকে একটি মুক্ত বাতাস প্রবাহিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করেছেন নিরন্তর তরাক্কা করেনি জীবনে গুম হতে পারে ক্রস শিকার হতে পারে যেমন হয়েছে সিলেটের আরো অনেক মায়ের সন্তান তারপরেও তারা পিছপা হয় ক্রমাগত সাড়ে পনেরো বছর দলের সকল কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করে তারা নির্যাতন হয়েছে নিপীড়ন হয়েছে আমরা এরপরে পরে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে সেই ভয়ঙ্কর স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য আমাদের নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে তাকে অসুস্থ করা হয়েছে তিনি গ্রেপ্তারের আগে চোখে অপারেশন করে এসেছিলেন যে রুমটিতে রাখা হয়েছে সেটি একটি দুইশো বছরের পুরনো একটি বিল্ডিং এর একটি রুমের মধ্যে চারিদিকে বালি আর ধোঁয়া ওড়ে যার চোখের অপারেশন হয়েছে তাকে ওই রুমটি দেওয়া হয়েছে যাতে তিনি আর অসুস্থ হন এই কারণে তারপরে বিএনপি দেশনেত্রীর মুক্তির পাশাপাশি গণতন্ত্র উদ্ধারের সংগ্রাম কখনোই পিছপা হয়নি বন্ধুরা আমার আজকে অনেকে অনেক কথা বলেন এই ছাত্র জনতার আন্দোলন এবং সাড়ে পনেরো বছর গণতান্ত্রিক শক্তির আন্দোলন এই গণতান্ত্রিক শক্তির আন্দোলনের পটভূমিতেই জুলাই এবং আগস্টে ছাত্র জনতারা নেমে এসেছে সে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হচ্ছে এখন আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টের হত্যার বিচার এক বছরের মধ্যে সম্পন্ন হবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউলুসামের সরকার ডক্টর ইউলুসের প্রতি আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধা আছে কিন্তু এই সরকার তো সর্বজনীন সমস্ত গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষের সরকার শুধু জুলাই আগস্টে যারা মারা গিয়েছেন বাড়িতে হয়েছে শুধু তাদের সেই সব হত্যাকাণ্ড সেই সব অপরাধের বিচার হবে না বিচার হবে না সাড়ে পনেরো বছর যারা ক্রস ফায়ারের শিকার হয়েছে তাদের বিচার করবেন না যারা এই ক্রস ফায়ার দিয়েছে যারা সীতা নদীতে আপনার সাতটি লাশ ভাসিয়ে দিয়েছে সেই সমস্ত দুর্বৃত্তের আরে অফিসারদের বিচার হবে না সাড়ে বছর তো গণতান্ত্রিক সংগ্রামের এই নিবেদিত প্রাণ মানুষ যারা পৃথিবীতে বেঁচে থাকলে আরো বড় হতো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ব্যক্তি হতো তারা আজ পৃথিবী থেকে নেই এই যে অপরাধ করেছে শেখ হাসিনা এই যে কষায়ের ভূমিকা পালন করেছে শেখ হাসিনা সেই সমস্ত অপরাধীদের বিচার হবে না আমরা জুলাই আগস্টে সমস্ত শিশু বাচ্চা থেকে শুরু করে শ্রমিক জনতা আত্মদান করেছেন তাদের সেই মহিলাকৃত আত্মদানকে শ্রদ্ধা জানায় তাদের যেমন বিচার হবে হতে হবে ঠিক তেমনি সাড়ে পনেরো বছর গণতন্ত্রকে উদ্ধারের জন্য যারা অত জীবন দিয়েছেন যারা নিরুদ্দেশ হয়ে গিয়েছেন তাদের কেন বিচার হবে